অজয় নদীর বাঁধে ধস, আতঙ্কে গ্রামের মানুষজন, নির্মাণের গুণমান নিয়ে প্রশ্ন। টানা প্রবল বর্ষণের ফলে জলাধার থেকে হুহু করে জল ছাড়ার জেরে রাজ্যের একাধিক নদীতে জলস্ফীতির আশঙ্কা তৈরি হয়েছে। এরই প্রভাবে বীরভূম জেলার নানুর বিধানসভার ঘিদহ গ্রামে অজয় নদীর বাঁধে ধস দেখা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কিছু মাস আগেই প্রায় দশ কোটি টাকা ব্যয় করে বাঁধের সংস্কার কাজ শেষ হয়েছিল। বর্তমানে আরও তিন কোটি টাকার উন্নয়নমূলক কাজ চলমান, অথচ সেই কাজ চলাকালীন ফের ধস নামায় প্রশ্ন উঠছে বাঁধ নির্মাণের গুণমান এবং প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা নিয়ে। শনিবার এলাকা পরিদর্শনে পৌঁছন বীরভূম জেলা টেক বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি স্থানীয় বাসিন্দাদের টেক তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে, প্রয়োজন হলে দ্রুত উদ্ধার ও স্থানান্তরের ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। যদিও এই মুহূর্তে নদীর জল বাঁধের কিছুটা দূরেই রয়েছে, তবুও জলস্ফীতি অব্যাহত থাকলেও হাজার হাজার মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলেই মনে করছেন স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীরা।
নানুর বিধানসভার বোলপুর শ্রীনিকেতন ব্লকের সিঙ্গি পঞ্চায়েতের ঘিদোয়া গ্রামে পাড়ায় সমাধান কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে আমি এবং আমার বিধায়ক, নানুর বিধানসভার বিধায়ক, গ্রাম পঞ্চায়েতের প্রধান, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত এবং ব্লকের আধিকারিকরা সবাই উপস্থিত আছেন। তো গ্রামের মানুষের সমস্যা সমাধানের জন্য এই পাড়ায় সমাধান কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছেন। তো পাড়ায় কর্ম সমাধান সমাধান কর্মসূচি আমরা এসেছি, তখন পাড়ার লোকের একটা অভিযোগ আছে যে ঘিদো গ্রামে যে বাঁধটা মাত্র কয়েক মাস আগে তৈরি হয়েছে বা এটাকে মেরামত করা হয়েছে, সে বাঁধটা পুনরায় ধসে গেছে। সেটা দেখার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করলো। আপনাদের জানা আছে, আমাদের নানুর বিধানসভা সম্মানীয় বিধায়ক বারবার বিধানসভায় এই অজয়ের নদীর যে বাঁধের অবস্থা খারাপ, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করেছেন এবং তিনি এই বাঁধ নির্মাণের জন্য কমসে কম দশ কোটি টাকা বরাদ্দ করেছেন এবং কাজ হয়ে গেছে এবং এখন বর্তমানে প্রায় তিন কোটি টাকার উপর কাজ চলছে। স্বভাবতই এই কাজটাও কিন্তু আমাদের বিধায়কের তত্ত্বাবধানে বিধানসভা থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে কাজটা দেওয়া হয়েছিল। যাই হোক, কোনো কারণবশত এটা ধসে গেছে। কী জন্য ধসে গেছে, কেন ধসে গেছে সেটা আমরা জানি না। কয়েকদিন আগে এই গ্রামের যারা জনপ্রতিনিধি আছে আমাকে ফোন করেছিল, আমি ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি, তারা এসেছিল, তত্ত্বাবধান করে গেছে এবং এখানে পাইলিং করতে হবে, কারণ পাশে যে গর্ত আছে এটা দশ থেকে পনেরো ফুট গর্ত, গর্ত থাকার জন্য এই বাঁধটা থাকছে না বা টিকছে না। যদি বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয় বা অজয় নদীর জল আরও পরিমাণ বাড়ে, তাহলে এইখানটা একটা ভাঙার আশঙ্কা আছে, পার্শ্ববর্তী গ্রামগুলো ক্ষতির আশঙ্কা আছে। সেই চিন্তাভাবনা করে আমি বিধায়ক সাহেবকে সঙ্গে নিয়ে যেখানে জানানোর সেখানে আমরা জানাবো, আমরা ইরিগেশন ডিপার্টমেন্টে জানাবো, প্রয়োজনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করব যেন ঘিদ গ্রামের এই বাঁধটা অতি দ্রুত মেরামত করা যায়। পাড়ায় সমাধান মানে শুধু পাড়ায় সমাধান নয়, এরিয়ার যে সমাধান সেগুলো আমাদের করার নির্দেশ তিনি দিয়েছেন। প্রত্যেকটি পাড়াতে দশ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তিনটে বুথ নিয়ে একটা পাড়া হবে, তিনটে বুথে ত্রিশ লক্ষ টাকা। সেটা ছোট ছোট কাজ, ধরুন একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে, পাড়াতে একটা লাইটের প্রয়োজন, সোলার লাইট, পাড়াতে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারের ছাদের প্রয়োজন, একটা স্কুলের শেডের প্রয়োজন, এইগুলো করা হবে। সঙ্গে সঙ্গে যে বড় কাজগুলো আছে সেগুলোকেও আমাদের লিপিবদ্ধ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশকে মান্যতা দিয়েই আমাদের এই প্রক্রিয়া আমরা এখানে এসেছি এবং এটা পর্যালোচনা করলাম, যেখানে জানানোর আমরা জানাবো।
মুখ্যমন্ত্রী জেলা সফরে আসার পরেই এই নির্দেশ চালু হয়েছিল। সাধারণ মানুষের কাছে কতটা উপকার হবে বলে মনে হয় আপনার?
দেখুন, মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করেছিলেন দুই তারিখে, অর্থাৎ আজকের দিনে পাড়ায় সমাধান কর্মসূচি তিনি শুভ উদ্বোধন করেছেন। সারা রাজ্য জুড়ে আজকের দিন থেকে এই পাড়ায় সমাধান কর্মসূচি শুরু হয়েছে। সেই পাড়ায় সমাধান কর্মসূচি যোগদান করার জন্য আমি, আমার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা ঘিদ গ্রামে এসেছি। দশ লক্ষ টাকা একটা পাড়ার বা একটা বুথের ক্ষেত্রে অনেক বড় ব্যাপার। প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকার কর্মসূচি শুরু করেছিলেন। বিগত দিনে দেখেছি একটা রেশন কার্ড সংশোধন, একটা আধার কার্ড সংশোধন, বা একটা আমার কন্যাশ্রী প্রকল্প বোনটা তার সামান্য কাগজ মিস্টেক থাকার জন্য সে কন্যাশ্রী পাচ্ছে না, যার জন্য ব্লক বা জেলা অফিসে গিয়ে পায়ে চটি ক্ষয় হয়ে গেছে, কিন্তু কাজটা তার হয়নি। কিন্তু দুয়ারে সরকার করার ফলে মানুষ উপকৃত হয়েছে। এরপর পাড়ায় সমাধান, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পরিচিত এই এই কর্মসূচি, এই কর্মযজ্ঞ, আমার মনে হয় সারা বাংলার মানুষ অভাবনীয়ভাবে এর ফল পাবে এবং সকলেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এবং তার দীর্ঘায়ু কামনা করার জন্য আগামী দুর্গাপুজো আসছে, সে দুর্গাপূজাতে সকলেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভগবানের কাছে আশীর্বাদ করেন, তিনি তার দীর্ঘায়ু কামনা করবেন বলে আমার বিশ্বাস। ছোট ছোট কাজগুলো, যে কাজগুলো পঞ্চায়েতে হয় না, পঞ্চায়েত সমিতি হয় না, জেলা পরিষদ করতে পারে না, সেই কাজগুলো এবার হবে। এর থেকে মানুষ এ এত ভালো পরিষেবা আমার সারা ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে আছে বলে আমার মনে করি না। স্বভাবতই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক পরিচিত যে চুরানব্বইটি কর্মসূচি আছে, চুরানব্বইটি প্রকল্প আছে, আমার মনে হয় সব থেকে বৃহৎ এবং ভালো এবং জনগণের কাছে পৌঁছানো, গ্রাসরুটে পৌঁছানো, এর মতো আর কোনো প্রকল্প আছে বলে আমার মনে হয় না।